তো বন্ধুরা, আজ কেন্দ্রীয় সরকারের তরফে বাজেট পেশ করা হয়েছে। তো এই বাজেটে কোন কোন জিনিসের দাম বাড়ানো হলো বা কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কোন কোন জিনিস সস্তা হতে চলেছে, এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দেব। আমরা জানি আজ 1 ফেব্রুয়ারি, আজই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ কিন্তু বাজেট পেশ করেছেন। তো চলুন দেখে নিই যে সমস্ত জিনিসের দাম কমানো হয়েছে বা যে সমস্ত জিনিসের দাম বাড়ানো হয়েছে, এর ফলে সাধারণ মানুষের উপর কতটা প্রভাব পড়বে, অর্থাৎ আগামী দিনে কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে এবং কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, সেই সঙ্গে সাধারণ মানুষ কোন কোন জিনিসের দাম কমার ফলে উপকৃত হতে পারেন। চলুন সমস্ত কিছু বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা দেখে নিই। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই আজ 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন সেই বাজেটে কোন কোন জিনিসের দাম কমলো এবং কোন কোন জিনিসের দাম আগামী দিনে বাড়তে চলেছে। দেখুন, একটি নিউজ পোর্টালের মাধ্যমে বলা হয়েছে ইউনিয়ন বাজেট 2026, বাজেটে কি কি সস্তা, কোন কোন জিনিসের দাম বাড়লো। তো চলুন দেখে নিই আজ যে বাজেট কেন্দ্রীয় সরকারের তরফে প্রকাশিত করা হয়েছে সেখানে কোন কোন জিনিস সস্তা হলো এবং কোন কোন জিনিসের দাম বাড়ানো হলো। এরপর দেখুন বলা হয়েছে ইউনিয়ন বাজেট 2026, টানা নবম কেন্দ্রীয় বাজেটে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত একাধিক পণ্যের দামে বড় পরিবর্তন ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো বুঝতেই পারছেন, সাধারণ মানুষের জীবনের সঙ্গে যুক্ত একাধিক পণ্যের দামে কিন্তু বড় পরিবর্তন আসতে চলেছে আগামী দিনে। তারপর বলা হয়েছে টানা নবম কেন্দ্রীয় বাজেটে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত একাধিক পণ্যের দামে বড় পরিবর্তন ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটের অন্যতম স্বস্তিদায়ক দিক হল চামড়ার জুতো, বস্ত্রজাত পণ্যের দাম কমার ইঙ্গিত। অর্থাৎ চামড়ার জুতো ও বস্ত্রজাত পণ্যের দাম কিন্তু কমার ইঙ্গিত দিয়েছেন। পাশাপাশি মাইক্রোওয়েভ ওভেন, সৌরশক্তি সংক্রান্ত সামগ্রী, ইভি ব্যাটারি এবং ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত 17টি ওষুধও কিন্তু সস্তা হওয়ার কথা জানানো হয়েছে। এর ফলে সাধারণ ও মধ্যবিত্ত মানুষের উপর আর্থিক চাপ কিছুটা কমবে বলে মনে করছে অর্থনৈতিক মহল। অর্থাৎ বুঝতেই পারলেন, আজকে যে কেন্দ্রীয় সরকারের তরফে যে বাজেট প্রকাশিত করা হয়েছে সেখানে বলা হয়েছে বাজেটে অন্যতম স্বস্তিদায়ক দিক হলো চামড়ার জুতো, বস্ত্রজাত পণ্যের দাম কমার ইঙ্গিত। অর্থাৎ চামড়ার যে জুতো আছে এবং বস্ত্রজাত যে পণ্য আছে তার দাম কমার ইঙ্গিত দিয়েছেন। পাশাপাশি মাইক্রোওয়েভ, সৌরশক্তি বিভিন্ন সামগ্রী, ইভি ব্যাটারি, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত এমন 17টি ওষুধও কিন্তু সস্তা হওয়ার কথা নতুন বাজেটে ঘোষণা করা হয়েছে।
এরপর বলা হয়েছে 2026-27 অর্থবর্ষের এই বাজেটকে 2047 সালের মধ্যে উন্নত ভারত গড়ে তোলার লক্ষ্য পূরণের সাথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। উল্লেখযোগ্য, এই বাজেটে এমন এক সময় পেশ করা হয়েছে যখন ভারতে মার্কিন শুল্কের চ্যালেঞ্জের পাশাপাশি বিশ্বব্যাপী অর্থনৈতিক অনিশ্চয়তার মুখোমুখি। তবে বাজেটের কিছুটা পণ্যের ক্ষেত্রে দাম বৃদ্ধির কথাও জানানো হয়েছে। যে সমস্ত জিনিসের দাম বৃদ্ধি করা হবে, চলুন এক নজরে জিনিসগুলো আমরা দেখে নিই। দেখুন, প্রথমে বলা হয়েছে খনিজ পদার্থ, স্ক্র্যাপ এবং মদের উপর শুল্ক বাড়ানো হয়েছে, যার ফলে এইসব পণ্যের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিভিন্ন খনিজ পদার্থ, স্ক্র্যাপ এবং মদের উপর কিন্তু শুল্ক বাড়ানো হয়েছে, ফলে এই সমস্ত জিনিসের কিন্তু দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, অন্যদিকে বাজেট অনুযায়ী একাধিক পণ্য পরিষেবা সস্তা হতে চলেছে। এর মধ্যে রয়েছে চামড়া ও বস্ত্রজাত পণ্য, বিদেশে ভ্রমণ সংক্রান্ত খরচ, জুতা, মাইক্রোওয়েভ সামগ্রী, বিমান নির্মাণে ব্যবহৃত উপকরণ, ইভি ব্যাটারি, ডায়াবেটিসের ওষুধ, বায়োগ্যাস মিশ্রিত সিএনজি, পাশাপাশি চামড়া ও বস্ত্র রপ্তানি সংক্রান্ত পণ্য। এই সমস্ত জিনিসে কিন্তু আগামী দিনে দাম কমতে চলেছে। অর্থাৎ বিদেশে যদি ভ্রমণ করতে যান, সেখানে যে বিদেশ ভ্রমণ সংক্রান্ত খরচ, সেখানে কিন্তু দাম কমবে। চামড়া ও বস্ত্রজাত পণ্যের দাম কমতে চলেছে। ডায়াবেটিসের ওষুধ, মাইক্রোওয়েভ সামগ্রী, বিমান নির্মাণে ব্যবহৃত উপকরণ, এগুলো সমস্ত কিন্তু দাম আগামী দিনে কমতে চলেছে। এছাড়াও 7টি গুরুতর রোগের ওষুধ এবং বিদেশে পড়াশোনার খরচেও স্বস্তি পাওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। সরকারের এই পদক্ষেপ ভোক্তা ও শিল্প উভয় ক্ষেত্রেই ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত জিনিসে কিন্তু আগামী দিনে দাম অনেকটাই কমতে চলেছে, যার ফলে সাধারণ মানুষ কিন্তু অনেকটাই উপকৃত হবেন। এরই পাশাপাশি আরও একটি নিউজ পোর্টালে বেশ কিছু তথ্য জানানো হয়েছে। তো চলুন দেখে নিই সেখানে এই নতুন বাজেট নিয়ে কি কি বলা হয়েছে। দেখুন, আরও একটি আর্টিকেলে বলা হয়েছে, দেখুন এটা এবিপি আনন্দের নিউজ পোর্টাল থেকে। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে, বাজেট 2026 একাধিক ওষুধ পণ্যের কিন্তু দাম কমানোর সিদ্ধান্ত বাজেটের। আরও সস্তা হচ্ছে মোবাইল, গাড়িসহ একাধিকের। তো চলুন দেখে নিই কী কী সস্তা হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, একাধিক ওষুধের দাম কমানোর সিদ্ধান্ত বাজেটে, এরই পাশাপাশি সস্তা হচ্ছে মোবাইল, গাড়িসহ একাধিকের। এরপর দেখুন নিচে বলা হয়েছে, এবারের বাজেটে যেসব জিনিসের দাম কমছে তার মধ্যে রয়েছে, দেখুন এই যে আর্টিকেলটা প্রকাশিত করা হয়েছে এটি কিন্তু দেখুন আজ 1 ফেব্রুয়ারি 2026 12:36, অর্থাৎ দুপুর 12:30টায় কিন্তু এই আর্টিকেলটি প্রকাশ করা হয়েছে। যখন বাজেট পেশ হচ্ছিল সেই সময় কিন্তু এই আর্টিকেলটি প্রকাশ করা হয়েছে। তো চলুন দেখে নিই কোন কোন জিনিসের দাম কমছে এবং কোন কোন জিনিসের দাম বাড়ছে, এই বিষয়ে এই আর্টিকেলে আর কি কি বলা হয়েছে।
দেখুন, বলা হয়েছে বাজেটে কী কী জিনিসের দাম কমাচ্ছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেই দিকেই নজর থাকছে সকলের। এদিনও তেমনই ছিল, তেমনই কী কী জিনিসের দাম বাড়ালেন অর্থমন্ত্রী তা নিয়েও ভাবনা ছিল। যেমন আজকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিভিন্ন জিনিসের দাম ধার্য করছিলেন, অর্থাৎ বাজেটে পেশ করছিলেন। সেই সময় কিন্তু অনেকেই চিন্তায় ছিলেন যে কোন কোন জিনিসের দাম বাড়বে, সেই নিয়েও কিন্তু অনেকেই ইতিমধ্যে চিন্তায় ছিলেন। দেখুন, এরপর বলা হয়েছে এবারের বাজেটে যেসব জিনিসের দাম কমেছে তার মধ্যে চাকুরিজীবীদের প্রত্যাশা পূরণ কী হলো, অর্থাৎ চাকুরিজীবীদের জন্য প্রত্যাশা কী পূরণ হলো, কে বাস্তবায়িত করার পথে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে দাবি। মধ্যবিত্তদের হাতে বাড়তি টাকা রাখার সংস্থান করা হচ্ছে বলে দাবি বাজেটের। বাজেটে এই মুহূর্তটার জন্যই সকাল থেকেই দেশের নজর ছিল বাজেটে, অর্থাৎ বাজেটে সবার নজরই ছিল কিন্তু সকাল থেকে যে কোন কোন জিনিসের দাম কমতে পারে বা কোন কোন জিনিসের দাম বাড়তে পারে। বিশেষ করে অপেক্ষায় ছিলেন কিন্তু বহু মধ্যবিত্ত, কারণ মধ্যবিত্তদের কিন্তু খুবই সমস্যা হচ্ছে বিভিন্ন জিনিসের দাম বাড়ার কারণে। তো চলুন দেখে নিই কী কী জিনিসের দাম বাড়ছে। দেখুন, এখানে বলা হয়েছে সস্তা হবে সোলার পাওয়ার সামগ্রী, জুতো, মাইক্রোওয়েভ ওভেন, সস্তা হবে ব্যাটারি, কাপড়, চামড়াজাত দ্রব্য। সেই সঙ্গে বলা হয়েছে দাম কমবে ক্যান্সারের 17টি ওষুধ, এটা আমরা আগেও বলেছি। 17টি ক্যান্সারের ওষুধের আমদানি শুল্ক কমল, সস্তা হচ্ছে সিএনজি, ইভি গাড়ি। বাজেট পেশ হতেই 4445 টাকা কমলো সোনার, অর্থাৎ সোনার দামও কিন্তু 4445 টাকা কমানো হলো। 10 গ্রাম সোনার দাম কমে 1,47,900 টাকা হলো, অর্থাৎ 10 গ্রাম সোনার দাম কিন্তু কমে 1,47,900 টাকা কিন্তু করা হয়েছে। তো বুঝতেই পারলেন এই সমস্ত জিনিস কিন্তু নতুন বাজেটে ধার্য করা হয়েছে, অর্থাৎ এই জিনিসগুলোরই কিন্তু দাম কমানো হয়েছে। এবার জানিয়ে দেবো কোন কোন জিনিসের দাম বাড়ানো হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে বাড়ছে খনিজের দাম, বাড়ছে মদের দামও, অর্থাৎ খনিজের জিনিসের দামও বাড়ছে এবং মদের দাম কিন্তু বাড়তে চলেছে। তো এই সমস্ত জিনিসের দাম কিন্তু ইতিমধ্যেই ধার্য করা হয়েছে যে এই সমস্ত জিনিস আগামী দিনে সস্তা হবে এবং এই খনিজ পদার্থের দাম এবং মদের দাম কিন্তু আগামী দিনে বাড়তে চলেছে। তো বন্ধুরা, এই ছিল কেন্দ্রীয় সরকারের নতুন বাজেট 2026-27-এর। যদি আপনার কিছু জানার থাকে এই বিষয়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।